মেয়েরা বিড়ি দিতে যায়, মেয়েরা বিড়ি দিতে যায়, আড়াই পাকের চাকরী করে, ঘরে ঘরে বিড়ি বাঁধে, মেয়েরা সব মিলে জুলে জোর তাঙ্গিতি গায়, মেয়েরা বিড়ি দিতে যায়, মেয়েরা বিড়ি দিতে যায়। অলিতে গলিতে বসে বসে বিড়ি বাঁধে হেসে হেসে, অলিতে গলিতে বসে বসে বিড়ি বাঁধে হেসে হেসে, কোরআনের বিধান মানে না তারা, বেপরদায় থাকতে চায়, মেয়েরা বিড়ি দিতে যায়, মেয়েরা বিড়ি দিতে যায়। বিড়ি যখন বাঁধা হলো, টোকাতে বিড়ি সাজায় নিল, বিড়ি যখন বাঁধা হলো, টোকাতে বিড়ি সাজায় নিল, ছোট্ট একটি ওড়না দিয়ে হেলে দোলে যায়, মেয়েরা বিড়ি দিতে যায়, মেয়েরা বিড়ি দিতে যায়। আড়াই পাকের চাকরী করে, ঘরে ঘরে বিড়ি বাঁধে, মেয়েরা সব মিলে জুলে জোর তাঙ্গিতি গায়, মেয়েরা বিড়ি দিতে যায়, মেয়েরা বিড়ি দিতে যায়। নারায়ে তাকবীর বলুন।